খালেদা জিয়ার প্রয়াণে বিভিন্ন দেশের শোকবার্তা সরাসরি তারেক রহমানের হাতে দিয়েছেন প্রতিনিধিরা। এ সময় তারেক রহমানের পাশে ছিলেন তার মেয়ে জাইমা রহমান। এমন বেশ কয়েকটি ছবি গণমাধ্যমে প্রকাশ হলে নেটিজেনরা আগ্রহ প্রকাশ করে। তবে কি রাজনীতির মাঠে আসতে যাচ্ছেন জাইমা রহমান? অনেকেই খালেদা জিয়ার আসনে নির্বাচন করার জন্যও মন্তব্য করেন। দুপুরে জাতীয় সংসদ ভবনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে শোকবার্তা তুলে দেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, পাকিস্তানের স্পিকার সর্দার আয়াজ সাদিক সহ নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালা নন্দা শর্মা ও ভুটানের পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী লিয়নপো ডি এন ধুঙ্গেল শোকবার্তা দেন। এ সময় তারেক রহমানের ঠিক পাশেই ছিলেন জাইমা রহমান। জাইমা রহমানের পাশে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ফরেন অ্যাফেয়ার্স কমিটির চেয়ারম্যান আমির খসরু। সেই সাথে স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিনও উপস্থিত ছিলেন। ফেসবুক ও গণমাধ্যমে এই ধরনের ছবি ও ভিডিও প্রকাশিত হলে অনেকেই বিষয়টি ইতিবাচক হিসেবে নিয়েছেন। অনেকেই কমেন্ট করেছেন যে তাহলে কি জাইমা রহমান রাজনীতিতে আসছেন? আবার অনেকেই খালেদা জিয়ার আসনে তাকে নির্বাচন করার জন্য মন্তব্য করেন। শুধু পররাষ্ট্র প্রতিনিধি নয়, বরং জানাজায় অংশ নিতে দেখা যায় তাকে। বিশেষ তাঁবুতে পরিবার পরিজন ছাড়াও সরকারের নারী উপদেষ্টারা উপস্থিত ছিলেন। খালেদা জিয়ার কবরে মাটি দিতেও দেখা যায় তাকে। সব মিলিয়ে বিভিন্ন রাজনৈতিক বলয়ে সরব উপস্থিতি দেখা যায় জাইমা রহমানকে। তবে এখনই সক্রিয়ভাবে রাজনীতি করবেন কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি।